কি পরিমাণ লেবু ধরছে দেখছেন? আলহামদুলিল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো জাতের লেবুর চারা আমরা সংগ্রহ করে দিতে পারবো। দেখেন কত বড় বড় সাইজের লেবু। এই লেবুগুলা আপনি শরবত করেও খাইতে পারবেন, ভাতের সাথেও খাইতে পারবেন। লেবু চাষ করতে পারেন, লেবুতে কোনো যত্ন করা লাগে না বেশি একটা। প্রত্যেকটা থোপনায় থোপনায় দেখেন কি সুন্দর, মনে হয় যেন কি একটা ফুলের টব। কি সুন্দর ঢক লেবু, দেখছেন কত সুন্দর সাইজ লেবু, কত সুন্দর দেখতে। আমাদের সাথে যোগাযোগ যদি করেন যে কোনো লেবুর চারা আমরা দিতে পারবো। আপনাদেরকে দেখাই, আপনারা মনে করতে পারেন যে লেবু দেখেন, দেখছেন কি পরিমাণ লেবু ধরছে, শুধু একটু তাকাইয়ে দেখেন যে অপরিমাণ লেবু, প্রত্যেকটা থোপনায় থোপনায় লেবু ধরছে। দেখেন লেবু চাষ বেশি একটা যত্ন লাগে না, অল্প যত্নে প্রচুর পরিমাণ লেবু ধরে। আপনারা জানেন যে এবছর লেবুর প্রচুর দাম গেছে। কত সুন্দর লেবু। এই যে দেখেন আমি একটা থোপনা দেখাইতেছি, দেখেন কি পরিমাণ লেবু ধরছে, মনে হয় যেন কি লিচুর মতন। কেউ মনে করতে পারে লিচু যেরকম থোপনা ধরকে ধরে, দেখেন এই যে আমি একটা থোপনা দেখাইতেছি, কি পরিমাণ লেবু দেখেন, দেখছেন? তা আলহামদুলিল্লাহ, আপনারা লেবু চাষ যদি করতে চান বা চারা যদি লাগে চারা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের MS প্রকৃতি পেজ আছে, পেজে নক দিবেন, আর না হলে MS প্রকৃতি ইউটিউব চ্যানেল আছে, আপনারা কমেন্টের নাম্বার দিয়ে দেবেন, তো আপনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন প্রত্যেকটা গাছে দেখেন কি পরিমাণ আলহামদুলিল্লাহ লেবু ধরছে, দেখেন থোপনায় থোপনায়। এই লেবু গাছ বেশি যত্ন লাগে না, ছোট্ট একটা গাছ, দেখেন ছোট্ট একটা গাছ, ঠিক মতন গাছের সাথে পাতাও নাই, কিন্তু পাতা নাই কিন্তু লেবু দেখেন কি পরিমাণ। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, আপনার তিনটা লেবু আমি হাত দিয়ে ধরছি, পুরো হাত ভরিয়ে গেছে, দেখেন সাইজ কত বড়। তিনটা লেবু আমি হাত দিয়ে ধরছি, দেখেন আমার পুরো হাতটা লেবুতে ভরিয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে দেখেন মাটির সাথে ডাইল পুরা মিশকে গেছে, দেখেন দেখেন আমি পাতা সরাই দেখি, আমি আপনাদেরকে পাতা সরাই দেখাইতেছি, দেখেন কি পরিমাণ লেবু ধরছে। লেবুগুলো দেখতে যেরকম সুন্দর আলহামদুলিল্লাহ, খাইতেও প্রচুর টেস্ট লেবুগুলা। তো আপনারা যদি চাষ করতে চান তাহলে করতে পারেন। এই যে দেখেন চাই দেখেন মাটির সাথে মিশকে গেছে লেবু, এই যে দেখেন মাটিতে পড়ে রয়েছে লেবু, দেখছেন লেবু ধরার ঠেলায় মাটিতে পড়ে গিয়ে মিশকে রয়েছে, দেখছেন এই যে লেবু, এই যে দেখেন লেবু, আমি আপনাদেরকে দেখাই, না দেখলে আপনারা বুঝবেন না। দেখেন লেবু এই যে মাটিতে ঝুলকে পড়ছে, চাই দেখেন লেবু, হয়তো ক্যামেরা ক্লিয়ার বুঝতে পারতেছেন না কি কই দিন না। দেখেন আমার হাতে চারটা লেবু আছে, একটা থোপনার ভিতরে চারটা লেবু ধরছে। এই চারটা লেবু পাতাটা একটু সরাই দেই, এরপর আপনি সুন্দর ক্লিয়ারভাবে দেখাই। দেখেন কিভাবে চারটা লেবুতে আমি পুরো বের পাইতেছি না। চাষ করতে চান বাড়িতে বা জমিনে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে চারা সংগ্রহ করে দিতে পারবো আলহামদুলিল্লাহ। এই যে একটা লেবু ধরছি, লেবু তো পুরো আমার হাতটাই পুরো ভরকে গেছে, দেখেন পুরো ভরকে গেছে। লেবুগুলা কত সুন্দর দেখতে। যে কোনো লেবুর চারা বা বড়ইর চারা বা পেঁপের চারা, যে কোনো চারা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন চাষ করার জন্য।